13 তারিখ ভোট বর্ধমান দুর্গাপুর ও বর্ধমান পূর্ব লোকসভা কেন্দ্রে। তার পূর্বেই সাংবাদিক বৈঠক করলেন পূর্ব বর্ধমান জেলা শাসক। মূলত সাংবাদিকদের ক্ষেত্রে নির্বাচন সংক্রান্ত কী কী গাইডলাইন আছে সেই বিষয়ে বিস্তারিত আলোচনা করেন পূর্ব বর্ধমান জেলা শাসক শুক্রবার সাংবাদিক বৈঠকে। 11 তারিখ সন্ধ্যা 6টা থেকে 13 তারিখ সন্ধ্যা 6টা পর্যন্ত কী কী প্রোটোকল মানতে হবে বিস্তারিত আলোচনা করেন জেলা শাসক। 11 তারিখ সন্ধ্যে 6টা থেকে 13 তারিখ সন্ধ্যে 6টার মধ্যে কোনো ওপিনিয়ন পোল নির্বাচন ম্যাটারের ক্ষেত্রে ডিসপ্লে করা যাবে না। নাকা চেকিং থেকে শুরু করে কন্ট্রোল রুমের ব্যাপারেও আলোচনা করেন তিনি। আরও কী কী জানালেন জেলা শাসক সাংবাদিক বৈঠকে শুনবো আমরা।
Display during the last 48 hours, ending with the hours fixed for the conclusion of the poll. 48 hours এর আপনাদের প্রোটোকল আছে এটা আপনাদেরকে। And it also covers the opinion polls যে আছে, it is prohibited during the period of 48 hours, ending with the hours fixed for conclusion of the poll. So that is 48 hours means
11 তারিখ সন্ধ্যা 6টার থেকে 13 তারিখ সন্ধ্যা 6টার মধ্যে আপনারা কোনো রকম ওপিনিয়ন পোল বা কোনো ইলেকশন ম্যাটারে কোনো ডিসপ্লে করতে পারবেন না।
And exit poll যে আছে সেটা আছে, no person shall conduct any exit poll and publish or publicize by way of print or electronic or in any other way.
Purba Bardhaman থেকে দেবাশিস ঘোষের রিপোর্ট, Rupasi Bangla Media.